পাঁচ বছর আগেও দুই বেলা দুই মুঠো ভাত খেতে পারত না, কিন্তু আজকে তাদের ভাত হাজার হাজার মানুষে খেয়েও কুলাইতে পারে না। গ্রামে একটি ভাঙ্গা বাড়িতে থাকত, আজ সেই জায়গায় ভাঙলো হয়েছে। এটি কিভাবে সম্ভব? একমাত্র মহান আল্লাহ তাআলার অশেষ রহমত থাকলে গাইবীভাবে এটি সম্ভব। সূরা ইখলাস এইভাবে পড়ুন, পড়িয়ে এসে সব কাজ করে দিয়ে যাবে। আমি যেভাবে বলবো সেইভাবে পড়তে হবে। সহি শুদ্ধভাবে তেলাওয়াত করুন এবং সঠিকভাবে আমল করুন। একটি সুন্দরী রূপবতী বেহেশতের হুরের মতো একটি পরী এসে আপনার সামনে হাজির হবে এবং আপনি যে কাজের কথা বলবেন সেই কাজ মুহূর্তের মধ্যেই করে দেবে, এক সেকেন্ডও লাগবে না। তবে আপনি যদি ভুলভাবে তেলাওয়াত করেন তাহলে পরী আসবে না। অনেকেই কমেন্টে বলে, হুজুর আমার এখানে পরী আসে না। আবার অনেকেই বলে আমি একবারই পরী নিয়ে আসতে পারি। আপনি যদি সঠিকভাবে আমল করতে পারেন, ইনশাল্লাহ গ্যারেন্টি দিয়ে বলছি পরী আসবে এবং আপনার সকল সমস্যা মহান আল্লাহ তাআলার রহমতে সমাধান করে দিবে। অনেকেই বলেন এসব মিথ্যা, জিন পরী বলতে কিচ্ছু নেই। আপনি কি জানেন পবিত্র কোরআনে সূরা জিন নামে একটি সূরা রয়েছে? সেই সূরাতে মহান আল্লাহ তাআলা জিন পরী সম্পর্কে বর্ণনা করেছেন এবং আমরা তাদেরকে দেখতে পারি না, তারা কিন্তু আমাদেরকে দেখতে পারে। তাই আপনি যদি সমস্যার মধ্যে থাকেন, সাধনা করতে চান, Muskil Asan করতে চান, তাহলে আপনি বিশ্বাস করে এই আমলটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। আপনার আশেপাশে অনেকেই আছে পাঁচ বছর আগেও দুই বেলা দুই মুঠো ভাত খেতে পারত না, কিন্তু আজকে তাদের ভাত হাজার হাজার মানুষে খেয়েও কুলাইতে পারে না। গ্রামে একটি ভাঙ্গা বাড়িতে থাকত, আজ সেই জায়গায় ভাঙলো হয়েছে। এটি কিভাবে সম্ভব? একমাত্র মহান আল্লাহ তাআলার অশেষ রহমত থাকলে গাইবীভাবে এটি সম্ভব। তাই আপনাদেরকে বলবো, আজে বাজে কথায় কান্না দিয়ে আপনি যদি সমস্যার মধ্যে থাকেন, ইনশাআল্লাহ আপনার সমস্যা আপনাকেই সমাধান করতে হবে।
আল্লাহ তাআলা যদি না দিতে পারে তখন লজ্জাই পড়ে যা। আপনি মনে করেন পিতা, আপনার দুটি সন্তান রয়েছে, আপনার সন্তান যদি অনেক কান্নাকাটি করে আপনার কাছে একশত টাকা চা, তখন আপনি যদি একশো টাকা দিতে না পারেন, কমপক্ষে দশ টাকাও যদি না দিতে পারেন, তাহলে আপনার নিজের কাছে লজ্জা লাগবে। ঠিক তেমনইভাবে আল্লাহ তাআলার কাছে অভাব নেই, শুধু আমরা চেয়ে আনতে পারি না। আল্লাহ তাআলার অসংখ্য ভান্ডার রয়েছে, আল্লাহ তাআলা দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আপনি কি আনতে প্রস্তুত? কে কে আনতে চান? কে কে পরী সাধনা করতে চান? কে কে চান আপনার টাকা পয়সার অভাব থাকবে না, আপনি হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হবেন, আপনার গোডাউন ভর্তি টাকা থাকবে, বস্তার বস্তার টাকা থাকবে, বাক্স ভর্তি স্বর্ণ থাকবে। যদি সাহস করে চান তাহলে কমেন্টে তিনবার আমিন লিখুন এবং আলহামদুলিল্লাহ লিখুন, আল্লাহ তাআলাকে জানিয়ে দিন, তাহলে আল্লাহ তাআলা আপনার এই দোয়া কবুল করবে। আপনি লিখিতভাবে দরখাস্ত করেছেন, কেননা আপনি দেখবেন কোনো স্কুলে একজন ছাত্র যদি মৌখিকভাবে ছুটি চা, তাহলে কিন্তু সেটা বেশি গুরুত্ব দেয় না, কিন্তু যদি লিখিতভাবে দরখাস্ত দেয় তখন তো সেটা আর ফিরিয়ে দিতে পারে না। আবার যখন দেখবেন আপনি চাকরি করেন, আপনি যদি মৌখিকভাবে বসের কাছে ছুটি চান তাহলে কিন্তু সেই ছুটি দিতে চাইবে না, কিন্তু আপনি যদি লিখিত আবেদন করেন তাহলে সেটা কিন্তু গ্যারান্টেড হবে। ঠিক এই জন্যই আপনি কমেন্টে তিনবার আমিন লিখবেন এবং একবার আলহামদুলিল্লাহ লিখবেন। আপনার এটা আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না, আল্লাহ তাআলা ফিরিয়ে দিতে লজ্জাবোধ করবেন। এই জন্যই বলবো, যারা যারা এই আমলটি করতে চান আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যান। অনেকেই বলেন, হুজুর আমি সাধনা করতে পারি না, আপনার কাছে কি কোনো কিছু কিতাব আছে? হ্যাঁ, আমাদের কাছে কিতাব আছে, তবে আমাদের কিতাবের হাদিয়া বেশি। আবার অনেকেই বলেন, হুজুর আমরা আমল করতে পারছি না, আমাদের জন্য একটু দোয়া করে দেবেন। তবে আমরাও আপনাদের জন্য সবসময় দোয়া করি, তবে অনেকেই বিশ্বাস করেন না। দেখেন দিন ভাই বোনেরা, বিশ্বাস না করলে কিচ্ছু করার নেই। আমার কাছে বিশ্বাসের কোনো ট্যাবলেট নেই যে আপনাকে ট্যাবলেট খাওয়াই দিলেই বিশ্বাস করবেন। আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন তাহলে আপনার লাভ, আর বিশ্বাস না করলে আপনি ধ্বংস হয়ে যাবেন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, তো আপনাদের জন্য আমি একবার সূরা ইখলাস পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা এভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপর তেলাওয়াতটা করবেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আপনারা এভাবে তেলাওয়াত করবেন। এখানে খেয়াল রাখবেন আল্লাহু জাগাত যেন আল্লাহু না হয় এবং আল্লাহর জাগাত যেন আল্লাহু না হয়, এই বিষয়গুলা খেয়াল রেখে এই তেলাওয়াতটি করবেন। তবে আপনি যদি পরীকে একদম কাছে আনতে চান তাহলে আপনার ছোট্ট একটি শর্ত আছে, সেটি হলো আপনি অবশ্যই পিতামাতার বাধ্যগত সন্তান হতে হবে। আপনার মা বাবা বাড়িতে থাকে, আপনি স্ত্রী সন্তান নিয়ে বাহিরে থাকেন, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মা বাবার কোনো খোঁজ খবর নেন না। আপনি বড়লোক হওয়ার জন্য শহরে না গিয়ে পড়ে আছেন। এদিকে দুঃখিনী মা বুকের মধ্যে হাজারো কষ্ট নিয়ে সন্তানের আশায় চোখের পানিতে আঁচল ভিজাচ্ছে। আপনার একটু কথা শোনার জন্য মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে মানুষের কাছে মোবাইল চাচ্ছে, আমার ছেলেকে একটু কলটা দাও, ছেলেটার সাথে অনেকদিন যাবৎ কথা বলি না। আপনি যদি এরকম সন্তান হয়ে থাকেন, জেনে রাখুন আপনার ডাকে পরি আসবে না। এবং অনেকেই আছেন মা বাবাকে প্রতিনিয়ত দুঃখ কষ্ট দেন, স্ত্রীর কথা শুনে মার কলিজায় আঘাত দেন, এরকম হলেও আপনার ডাকে পরি আসবে না। জানি আমার এই কথা শুনে অনেকেই কষ্ট পেয়েছেন, কিন্তু আমার কিচ্ছু করার নেই, আল্লাহর হুকুম। আল্লাহ তাআলা সূরা বানি ইসরাঈলে খুব সুন্দর করে বলেছেন, তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, তোমাদের পিতামাতার সাথে কোনো সময় উফ শব্দটিও করো না। এ থেকে বোঝা যায় আল্লাহ তাআলা পিতামাতাকে তার সন্তানের জন্য খুব কড়াকড়িভাবে বলে দিয়েছেন। এই জন্যই পিতামাতার সেবা যত্ন করুন। একজন যদি জীবিত থাকে কোনো সময় ওনাকে কষ্ট দেবেন না। আমি কসম করে বলছি, আপনার কোনো দিন অভাব পড়বে না, আপনি জীবনে কোনোদিন কষ্ট করবেন না। আর যদি আপনি পিতামাতাকে যদি কষ্ট দিয়ে থাকেন এবং আপনি যদি কোনোদিন ক্ষমা না চান, তাহলে আপনার জীবনে কখনো উন্নতি আসবে না। আপনি টাকা পয়সা কামাবেন, কিন্তু দেখবেন মাস শেষে কোনো টাকা পাবেন না। এটি হচ্ছে তলা ভাঙ্গা ঝুড়ির মতো বা চোকরার মতো। আপনি অনেক মাছ ধরবেন, আপনি টুকরির মধ্যে রাখবেন এবং সে টুকরি যদি তলা ভাঙ্গা থাকে তাহলে কিন্তু আপনি একটি মাছও রাখতে পারবেন না। ঠিক তেমনইভাবে পিতামাতার সাথে বেয়াদবি করে যতই আমল করুন, কোনো আমলেই কাজে আসবে না। তো প্রিয় দিনী ভাই বোনেরা, কিভাবে এখন আমলটি করবেন আমি সেটি বলছি। এই আমলটি করার জন্য আপনার একটি নীরব স্থান বেছে নিতে হবে, যে স্থানে আপনি আমল করিলে আপনাকে কেউ দেখবে না এবং আপনিও কাউকে দেখবেন না। এরকম একটি স্থান বেছে নিতে হবে। জায়গাটা অবশ্যই পবিত্র থাকতে হবে এবং আপনার ঘর ধর উঠান বাড়ির আঙ্গিনায় সব কিছু পরিষ্কার থাকতে হবে। অনেকেই ঘরের কুড়ুর মধ্যে জুতো টাঙিয়ে রাখেন, ঝাড়ু টাঙিয়ে রাখেন, দয়া করে ওগুলো রাখবেন না, তাহলে পরি আসবে না। এশারের ফরজ নামাজ পড়ে বেতরের নামাজের পরে আপনি চার রাকাত চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। নামাজের মতো করে বসে ক্যাবলামুখী হয়ে এই আমলটি করবেন। প্রথমেই আপনি একশো বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, পরে একটি সুতার মধ্যে একটি গিঁঠো দিবেন। তারপর আপনি একশো একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপর আপনি সূরা ইখলাস এক হাজার একবার পাঠ করবেন। এক হাজার একবার পাঠ করে আরেকটি গিঁঠো দিবেন। এখন কয়টি গিঁঠো হলো? প্রথমে আস্তাগফিরুল্লাহ পড়ে একবার, দরুদ শরীফ পড়ে একবার, সূরা ইখলাস পড়ে একবার, তিনবারে তিনটি গিঁঠো দিয়েছেন। এবং সেই সুতাটি যে দিক দিয়ে পরিয়ে আনতে চান সেই দিক দিয়ে একটা ঢিল দিবেন। ঢিল দেওয়ার সাথে সাথে একটি নূরের আলো আপনার রুমে আসবে এবং আপনার রুমে এসে জলকাতে থাকবে। তারপর আপনি বলবেন যে এই তুমি আমার চোখের সামনে আসো। তখন দেখবেন একটি সুন্দর রূপবতী গুণবতী পরী দুধে আলতা গায়ে হলুদ আপনার চোখের সামনে এসে ভাসবে।
তবে এই পরী আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না। তখন আপনি আপনার কাজ করিয়ে নেবেন। তবে পরীকে দিয়ে কোনো অবৈধ কাজ করাতে যাবেন না, তাহলে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে। তবে অনেকেই বলবেন আমার ঘরে বিভিন্ন সমস্যা আছে, আপনি সব কিছু পরীকেই বলবেন, ইনশাল্লাহ আপনার সমস্ত কাজ নিমেষেই করে দিবে। তবে হ্যাঁ, আমলটি আমি যেভাবে বলেছি অবশ্যই সেভাবেই করতে হবে। তো মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে জানা বোঝার তৌফিক দান করুন।